আমার মা হয়ে লজ্জা হয়, আর তোমার ছেলের বাবা হয়ে এতটুকু লজ্জা হয় না?
তো ফাইনালি কিন্তু বরবাদ মুভিটি কিন্তু আমাদের মাঝে চলে আসছে। তো এই মুভিটি কেমন ছিল তাই আমি এই ভিডিওতে বলবো এবং কি এই মুভিটি রিভিউ দেওয়ার চেষ্টা করব। এই মুভিতে আমরা দেখতে পারি যে শাকিব খানের বাবা কিন্তু ছিলেন মিশা সওদাগর, যে তার ছেলের জন্য সবকিছু করতে পারেন এবং কি তার ছেলের খারাপ কাজগুলোকে সে কিছু বলে না। এক কথায় বলতে গেলে শাকিব খান এই মুভিতে ছিল উন্মাদ এবং কি নেশাখোর এবং কি একজন রেপিস্ট একজন ছেলে। তার এত কিছু কাজকর্ম পরও তার বাবা তাকে কিছুই বলতো না। তারপরে এমন একটা উন্মাদ ছেলে লাইফে আমাদের নায়িকা যে ছিলেন ইধিকা পাল, তার আগমন ঘটে। তো সেই উন্মাদ ছেলেটা কি ভালো হয়েছিল কিনা সেই জন্য আপনাকে কিন্তু অবশ্যই এই মুভিটা দেখতে হবে। আপনি যখন বরবাদ মুভিটি দেখবেন হলে যেয়ে, তখন কিন্তু একবারের জন্য আপনার কাছে মনে হবে না যে এটা কোনো বাংলা মুভি, কেননা এই মুভিতে অসম্ভব পরিমাণ ভায়োলেন্স ছিল এবং কি শাকিব খানের বিভিন্ন ধরনের লোক ছিল এবং কি বাংলাদেশের মুভিতে যে এরকম ছবি তৈরি হতে পারে তা শাকিব খানের দ্বারা আবারও প্রমাণিত হলো। শাকিব খানের বিপরীতে এখানে যে ভিলেন হিসেবে কাজ করেছিলেন যিশু সেনগুপ্তা, সে কিন্তু এখানে অসম্ভব পরিমাণে সুন্দর অভিনয় করেছেন। তার কথা অসাধারণ, এক কথায় অসাধারণ বলতে হবে। আমাদের বাংলা ছবি ইন্ডাস্ট্রি যে এতটা এগিয়ে গেছে তা বরবাদ মুভিটি না দেখলে আপনি কখনো বুঝতেই পারবেন না। তো এখানে কিন্তু শাকিব খানের বেশ কয়েকটা লোক ছিল, যে লোকগুলো ছিল এক কথা অসাধারণ এবং কি আপনি যখন মুভিটা দেখতে বসবেন তখন কিন্তু এই লোকগুলোর দিকে আপনাকে তাকিয়ে থাকতে হবে হা করে। তো বন্ধুরা, শাকিব খানের ট্রেলারে কিন্তু আমরা দেখতে পারছিলাম যে শাকিব খান কিন্তু দুনিয়াতে কোনো কিছুকে পরোয়া করে না, জাস্ট সে ইধিকা পালের কথা বা ঋতুর কথাই ভাবে। তো তেমনটাই কিন্তু আমরা মুভিতে দেখছিলাম যে শাকিব খান কিন্তু কোনো কিছুকে পরোয়া করে না, ঋতুর জন্য সে দুনিয়ার যে কোনো পর্যন্ত সীমান্ত পর্যন্ত যাইতে পারে এবং কি দুনিয়াকে সে বরবাদও করতে পারে, সেটাও কিন্তু আমরা এই মুভিতে দেখছি। শাকিব খানের কিন্তু বরবাদ মুভিতে একটা ডায়লগ কিন্তু বেশ ভাইরাল হচ্ছে বা সিটি মারার মতো একটা ডায়লগ ছিল যে তোমাকে ভালোবাসার জন্য আমার সময় লেগেছিল 1 সেকেন্ডের মতো এবং কি তোমাকে ভুলে যেতে আমার সময় লাগবে জাস্ট ন্যানো সেকেন্ড। তো এই কথাটা কিন্তু জাস্ট ওয়াও ছিল। তো একটা কথা বলতে চাই, যারা বাংলা ছবিকে ভালোবাসেন তারা অবশ্যই বরবাদ মুভিটা দেখতে পারেন, আপনার পয়সা পুরোটা উসুল হয়ে যাবে। কেননা বরবাদ ছবিটা আপনার সিটি মারার মতো একটা মুভি ছিল, যে বাংলা মুভিতে এরকম একটা মুভি ইন্ডাস্ট্রি বা মুভি বানাতে পারে সেটা আপনি বরবাদ মুভিটি না দেখলেও কখনো বুঝতে পারবেন না। তো অবশ্যই একটা কথা বলতে চাই, হলে যান, বাংলাদেশের মুভিকে বাঁচান এবং কি বরবাদ মুভিটি দেখুন, তাহলে বুঝতে পারেন যে বাংলাদেশে এর আগে কি এমন কোনো মুভি হয়েছে নাকি বরবাদ ছাড়া এর আগে আমার মনে হয় যেন কোনো মুভি হয় নাই যে মুভিটি ইতিহাস তৈরি করতে পারে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যারা বরবাদ মুভিটি দেখেননি অবশ্যই বরবাদ মুভিটি দেখে অবশ্যই আমার ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।